ইন্নাল হামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। মহান আল্লাহ এই বিশ্বজগৎ সৃষ্টি করেছেন এক সুনির্দিষ্ট পরিকল্পনা থেকেই। তেমনিভাবে আল্লাহ তাআলা তার সেই সুনির্দিষ্ট পরিকল্পনার অংশ হিসেবেই তৈরি করেছেন আমাকে, আপনাকে, এই সকল কিছুকে। বিনা কারণেই প্রকৃতির বেখেয়ালে আমরা সৃষ্টি হয়ে যাইনি। কেন তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তা কি আমাদের জানার প্রয়োজন নেই? হ্যাঁ, অবশ্যই প্রয়োজন রয়েছে। তিনি আমাদেরকে কী কারণে সৃষ্টি করেছেন এবং আমাদের কাছ থেকে তিনি কী চান তা তিনি জানিয়ে দিয়েছেন যুগে যুগে তার মনোনীত পয়গম্বরগণের মাধ্যমে। আমাদের জন্য তিনি দিয়েছেন আসমানি গ্রন্থ, জীবন বিধান, আমাদেরকে দেখিয়েছেন সরল সঠিক পথ। সেই মহান ব্যক্তিগণের জীবন চরিত্র, তাদের জীবন ও কর্ম, তাদের রেখে যাওয়া পদচিহ্নকে আর তাদেরকে অনুসরণকারী মহান ব্যক্তিগণের আদর্শকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য করেছেন আলোর দিশা। কিন্তু আজ কালের পরিক্রমায় তাদের জীবনীকে আমরা পাঠ করি কেবলই মাত্র এক ঐতিহাসিক ঘটনা হিসেবে, কিন্তু তা থেকে আমাদের শিক্ষা ও করণীয় কী তা আমরা তালাশ করি না, আমল করি না। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের এই চ্যানেলটি থেকে আমরা প্রচেষ্টা করে যাব সেই সকল মহামনীষীদের জীবন ও কর্ম থেকে আমাদের শিক্ষা ও করণীয় কী তা আপনাদের সামনে তুলে ধরার জন্য, যেন তা থেকে আমরা বুঝতে পারি প্রকৃত ইসলামের শিক্ষা আসলেই কী, ইসলাম আমাদের জন্য কোন বার্তা বহন করে। আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা কেবলই মাত্র মহান আল্লাহর সন্তুষ্টির জন্য। আশা করছি আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সহযোগিতা ও অনুপ্রেরণা প্রদান করবেন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে, আপনাদেরকে, আমাদের সবাইকে এবং এই ক্ষুদ্র প্রচেষ্টাকে কবুল করে নিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।